গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আজকে দুপুরের থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো দুপুরবেলা বর খেতে বসেছে, খাওয়া থেকে স্টার্ট করলাম আজকে। সারাদিন সারাদিন অনেক অনেক কাজ ছিল, যার জন্যে আর আর আগের যে ব্লগগুলো ছিল না সেগুলো এখনও তোমাদের সঙ্গে শেয়ার করে পারিনি, যার জন্যে ব্লগ আমি করছি না, কোনো ভিডিও শ্যুট করছি না। ওইদিকে দেখো যে জল নিয়ে এসেছে, আজকে রিমি নিয়ে এসেছে। আমি রান্না করছিলাম, ও গিয়েছিল জল আনতে। আর এদিকে রান্না বাড়া সব হয়ে গেছে, বরকে খেতে দিয়ে দিলাম। আর আমি যাব এখন অন্য কাজ করে এসে তারপরে খেতে আসবো। আমি একটু পরে খাবো, যার জন্য বর খাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো ব্লগটা স্টার্ট করলাম দুপুর থেকে। তো কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ফুল ভিডিওটা দেখো। আর কি রান্না করেছি চলো দেখাই দুপুরে। এটা হচ্ছে কুমড়ো ভাজা আর এটা কুমড়ো শাক। বলবে জানি যে কুমড়ো আর কুমড়ো শাক একসঙ্গে খেতে হয় না, বাট আমি কিন্তু আলাদা আলাদাই রান্না করেছি, একসঙ্গে কিন্তু রান্না করিনি। কুমড়োটাও আলাদা ভেজেছি আর কুমড়ো শাকটাও আলাদা ভেজেছি। আর এটা হচ্ছে তোমার কলা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, আর এখানে করেছি মাছের ঝোল। বর এই যে খেতে বসে পড়েছে। দীপিকা মন্দির বড়া এখনও কেউ আসেনি। চলো ওদের স্নান করাবো, স্নান করে নিয়ে এসে তারপরে ওদেরকে নিয়ে আমি এক একসঙ্গে খেতে বসবো।
তো বরকে খেতে দিয়ে স্নান টান করে বাসন সব ধুয়ে তারপরে যে ঘরে চলে আসলাম। এবার যাব আমি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে পুজোটা দিয়ে দিতে হবে। তো ঠাকুর ঘরে দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে আজকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি, এটা আমি আজকেই আপলোড দিয়ে দেবো। আর তোমাদের বড় ভিডিও আমি সন্ধ্যা সাড়ে আটটার সময় আপলোড করি, তো তোমরা চাইলে সেই সময় দেখে নিতে পারো। সন্ধ্যা সাড়ে আটটায় আমি বড় ব্লগ আপলোড করি। আর আজকের ব্লগটা বেশি বড় না, খুবই অল্প পরিমাণে ছোট, যার জন্য এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার রান্নার পেজে আপলোড দেবো, তার জন্য সুন্দর করে সাজিয়ে নিয়েছি খাবার।